পৃথিবীতে দামি এবং বিলাসী জিনিসের দুইটা সংজ্ঞা আছে। প্রথম সংজ্ঞাটা আমরা অ্যাজ ইউজুয়াল যেটা জানি, ধরেন খুব দামি একটা ঘড়ি, একটা দামি মোবাইল ফোন, একটা ম্যাকবুক, এটা আমরা সাধারণত বিলাসী পণ্য হিসেবেই জানি এবং মনে হয় যেন এটা পাইলেই জীবনে সব সুখ পেয়ে যেতাম। একটা ফাইভ স্টার রেস্টুরেন্টে এসে খাচ্ছি, দাচ্ছি, ঘুমোচ্ছি, এটাই হচ্ছে বিলাসী জীবন। না, আমার মতে বিলাসী জীবনটা একটু অন্য ধরনের। ধরেন আপনি সকালবেলা ঘুম থেকে উঠলেন, সন্তানের মুখ দেখলেন, বাবা মায়ের মুখ দেখলেন, আবার ধরেন বৃষ্টি পড়তেছে, আপনি মফস্বলের সেই ছোট্ট গলিটাতে বেড়ে উঠছেন, বড় হইছেন এবং সেই ছোট্ট গলিটাতেই আপনি হাঁটাচলা করেন, একই চিরচেনা সেই পথ, বৃষ্টিতে ভেজেন, নিজের মতো করে জীবনকে উপভোগ করেন। রাতের বেলা আবার ঘুমোতে যান, বাবা মায়ের সাথে রাতের খাবারটা খান একসাথে, সুন্দর একটা সময় কাটান, মানুষ আশেপাশের লোকজন আপনাকে সম্মান করে। এটাই হচ্ছে আমার কাছে একটা মানুষের জীবনের বিলাসিতা। আপনি যদি বিলাসিতা খুঁজতে যান একটা ফাইভ স্টার রেস্টুরেন্টে, যদি বিলাসিতা খুঁজতে যান সুন্দর একটা পার্টিতে, বিলাসিতা খোঁজেন একটা ম্যাকবুকের মধ্যে, অথবা যদি মনে হয় পিএস ফাইভ না পাইলে জীবনটাই আমার শেষ, তাইলে আপনি বিলাসিতার সংজ্ঞাকে অন্যভাবে দেখছেন। কিন্তু আমার কাছে বিলাসিতার সংজ্ঞাটা আবার একটু অন্য ধরনের। আমার কাছে বিলাসিতার সংজ্ঞা, আচ্ছা আলহামদুলিল্লাহ আমি সকালে খাইছি, সকালে প্রিয়জনের মুখ দেখছি, এখন আবার কাজে বেরোচ্ছি, আবার বিকেলবেলা কাজ থেকে ফিরবো, আবার সেখান থেকে রাতের বেলা বাবা মায়ের সাথে গল্প করব, রাতের খাবার খাবো, আবার ঘুমায় যাব, বন্ধু বান্ধবের সাথে কিছুদিন পরে আবার দেখা হবে, সেই একই জায়গায় আমি বৃষ্টিতে ভিজবো, আবার সেই চিরচেনা গলিটাতে যেখানে আমি স্কুলে যাওয়ার সময় হাঁটছি, সেই গলিটা থেকে হেঁটে আমি রাতে এখনও বাড়ি ফিরি, বন্ধুদের সাথে দেখা হয়, মাঝে মাঝে বৃষ্টিতে ফুটবল খেলি, হইচই করি। আমার কাছে বিলাসী জীবন হচ্ছে এটাই। আবার মানুষ যেটা পায় না সেটা মিস করে। কেউ কেউ বলবে, হ্যাঁ ভাই আপনি তো জীবনে সব পায়ে গেছেন, এই জন্যই হচ্ছে আপনি এইসব কথাবার্তা বলতেছেন। আপনার কথা পুরোপুরি সত্যি না, কারণ আমি মিস করি হচ্ছে যখন ছয় মাস পরে বাবা মায়ের কাছে যাই, বেড়াতে যাই বা তাদের সাথে থাকি, দেখি তাদেরকে, তখন মনে হয় আমি প্রতি রাতে যদি ঘুমানোর আগে বাপ মারে দেখতে পারতাম, বয়স হয়ে যাচ্ছে, মুরব্বী হয়ে গেছে, প্রেশার ডায়াবেটিক আছে, তাদের সাথে যদি সময় কাটাতে পারতাম, রাতের খাবারটা খাইতে পারতাম, তাদের সাথে যদি গল্প করতে পারতাম, মানে পার্সন ওয়াইজ আসলে ডিফারেন্ট ডিফারেন্ট চিন্তাভাবনা আসে না। আমার কাছে ভালো জীবন, বিলাসী জীবন বলতে এটাই মনে হয়। আবার যেই লোকটা দেখা যাচ্ছে যে রাজনীতি করে এলাকা থেকে বিতাড়িত হইছে, সে কোনোভাবেই থাকতে পারতেছে না, মামলা হামলা গুম বিভিন্ন ধরনের বাজে পরিস্থিতির শিকার, তার কাছে আবার এগুলো কোনো মানে ইয়া রাখবে না। সে মনে করবে না, আমি এলাকা ছেড়ে গেছি, ভালোই হয়েছে, এখানে দূরে আছি, টাকা পয়সা ইনকাম করতেছি, ভালো জীবনযাপন করতেছি, তার কাছে ওইটা ঠিক মনে হবে। ব্যক্তিভেদে ভিন্ন মত থাকতেই পারে, কিন্তু আমার কাছে বিলাসী এবং সুখ বলতে নিজের সেই চিরচেনা গলি, বৃষ্টিতে ভেজা, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, হাসি কান্না, গল্প, বাবা মায়ের সাথে সময় কাটানো, that's the life, real life.